এবং ওই তো জগন্নাথ দেব আরতি হচ্ছে, এটা না? হ্যাঁ। সো এখন আমরা আছি নাগের বাজারে সেন্ট্রাল জেল পেট্রোল পাম্প থেকে। আচ্ছা, উদ্দেশ্য হচ্ছে আমরা দীঘার জগন্নাথ মন্দির, হ্যাঁ জগন্নাথ মন্দির আমরা আজকে ভিজিট করতে যাচ্ছি।
জগন্নাথ মন্দির।
তিন মূর্তি, আমি, অনির্বাণ দা এবং ক্যামেরার পেছনে অয়ন।
অয়ন, আমরা জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়েছি।
তো এখন বাজে রাত্রি মোটামুটি বারোটা কত কুড়ি বারো পঁচিশ।
কটা? বারোটা কুড়ি, বারোটা পঁচিশ।
গাড়ির ট্যাঙ্কি ফুল, পনেরো হাজার চারশো আটত্রিশ কিলোমিটার। সো এবার আমাদের journey
journey begins.
We are we are good to go and Joy Jagannath সবাই একবার
শুরু হলো।
Joy
জয়
করে।
Jagannath.
Jagannath.
হচ্ছে ফার্স্ট টাইম আমি অ্যাকচুয়ালি নাইট ড্রাইভ অ্যাভয়েড করি, বাট ফার্স্ট টাইম আমি এটা নাইট রাইডে বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা তিনজনে মিলে।
আজকে আজকে নাইট রাইডার জিতেছে জিতেছে সেই জন্য আমরা নাইট রাইড করবো আজকে।
হ্যাঁ, নাইট রাইডে। আর আমরা নাইট রাইড করেছি, নাইট ড্রাইভ করেছি, প্রয়াগরাজে করেছি, ওটা
হ্যাঁ
ওটা
বাধ্যতামূলক করতে হয়েছে,
আচ্ছা,
হয়েছে অ্যাকচুয়ালি, আমরা পছন্দ করি না, করি না।
কিন্তু আমরা করি না। কিন্তু আজকে আমরা অ্যাডভেঞ্চারে বেরোচ্ছি।
একদম। দেখতে দেখতে আমরা ফার্স্ট টোলের কাছাকাছি এসেছি, রাজচন্দ্রপুর টোল।
রাজচন্দ্রপুর টোল।
দেখা যাক।
যে কোনো একটা দিয়ে ঢুকলে হবে কি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা দিকে ঢোকো, পঁয়ষট্টি টাকা টোল ট্যাক্স কাটবে,
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, ওটাই ভাবছিলাম বলবো যে দেখা যাক কত কাটে।
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকাই কাটবে।
আর আমরা কেটে গিয়েছি।
Thank you বলে দিয়েছে, হয়ে গেছে, চলো।
গো গো গো।
দাঁড়াবে না।
হ্যালো গাইস, আমরা এখন রয়েছি new Ghosh hotel and restaurant,
আমাদের প্রথম ব্রেক। আজকে আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমরা দীঘা পৌঁছাবো। এইখানে
ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় মোহনায় যাবো আগে।
মোহনায় যাবো।
মোহনায় যাবো আজকে। তার
আচ্ছা না, আমরা তার আগে তালসারি কোথায় কোথায়?
না, তালসারি পরে যাবো, আগে মোহনায় যাবো।
ও তালসারি।
মোহনায় মাছ দেখবো, মাছ, মোহনায় মাছ দেখবো, মাছ মাছ, ইয়েস, মাছ দেখবো, তারপর যাবো তালসারি।
আচ্ছা তুমি জোরে বলো, জোরে। আচ্ছা, মাছের ক্লিপিং তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই ভিডিওতে তোমরা পাচ্ছ যে আমরা রোড ট্রিপ করছি, কোথায় থাকছি, কত টাকায় থাকছি, তার কি খরচ, আর সব টোটালটা আমি তোমাদেরকে বলবো। দারুণ প্যাকেজে কিন্তু আজকে এই ট্রিপটা হবে। এইটা আবার কেমন বাস? এমনি বাস তো আগে কখনো দেখিনি। পুরো ময়ূরের যে পেছনের পা, মানে পেখমটা আর কি, পুরো ময়ূরটাকে এখানে তুলে ধরা হয়েছে।
পেখম যেটা
দারুণ। কি মা ট্রাভেলস, জিও জিও, ইয়ে। Good morning. আমি একদম ঘুম থেকে উঠে গেছি, অয়ন ঘুমাতে চলে গেছে, আর আমরাও চলে এসেছি মোটামুটি দীঘার অতি একদম কাছে।
একদমই কাছে।
অনির্বাণদার চোখে ঘুম নেই, কারণ অনির্বাণদার রাত্রিবেলা ঘুমায় না।
এর জন্য ওকে রাত্রে গাড়ি চালাতে দিয়েছি। আমি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার চালিয়ে ওকে দিয়ে দিয়েছি, চালাও। আগে প্রথম প্রথম যখন দীঘা আসতাম, রামনগরের ব্রিজটা এত চওড়া ছিল না। কত স্মৃতি এই দীঘাকে নিয়ে। আগে দীঘা মানে কারেক্ট।
বাঙালির স্মৃতি দীঘাতে।
সকালবেলা গড়িয়া বাস স্ট্যান্ড থেকে বাস ধরতাম।
কোথাও ঘুরতে যাব, কোথাও ঘুরতে যাব প্ল্যান হলো দীঘা থেকেই ঘুরে আসি, দুদিনের ছুটি আছে।
পুষ্পা, ইয়ে পুষ্পা লরি ঝুঁকেগা নেই, ঠিক আছে? হ্যাঁ, পুরো এক সাইড কাঁধ কাঁধ হয়ে গেছে। জিও লা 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 জিও, চলবে চলবে।
ও
Welcome to Digha. এই হচ্ছে আমাদের বিখ্যাত দীঘা গেট, যার শোভা এত বছর এখানকার পর্যটকদের লুভিয়ে এসছে। তো এবার হ্যাঁ জগন্নাথ দেবের,
এখানে জগন্নাথের ইয়ে করেছে, এখান থেকে উঠে যাচ্ছে।
হ্যাঁ এই যে এইখান থেকে মোহনা যাচ্ছে, কারেক্ট।
না,
খুব লেট লেট করে এসো, আমরা সাড়ে সাড়ে পাঁচটার দিকে এসেছি। আমাদের হাতে টাইমই টাইম, আমরা শঙ্করপুর যাই, হ্যাঁ মোহনা যাই, এরপর তালসারি যাবো, কোনো ব্যাপার না।
আমার প্রচুর টাইম।
এবার গাড়ি নিয়ে এসেছি, পেট্রোল পুরো ফাঁকা করবো, দীঘা থেকে পেট্রোল ভরবো, তারপর আবার যাবো। কি আর অর্ধেক তেল তো এসি খেয়ে নিচ্ছি এই ভোরবেলা, তো চিল্ড এসি।
হ্যাঁ,
এই দেখো চিল্ড এসি। Welcome to Shankarpur. আমরা শঙ্করপুরে যাচ্ছি, ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার। তারপরে এখান থেকে তাজপুরেও যাওয়া যাচ্ছে। বিভৎস ভিউ, দুর্দান্ত ভিউ। রাস্তা কেউ নেই।
নাইকালি বিচ,
এই নায়ক আলী ব্রিজ, ব্রিজটাও খুব সুন্দর করেছে।
সূর্যটা উঠছে, ওই যে সূর্য।
ওই যে সূর্য, মেঘলা আকাশ যদিও, দারুণ। বহুদিন পর দীঘায় এসছি, প্রথমেই শঙ্করপুর সি বিচ মন কেড়ে নিল, মন কেড়ে নিল। সকাল সকাল সাড়ে পাঁচটার সময় এই সূর্য উঠছে। এদিকটা অব্দি বাঁধানো আছে because খুব কাছে। ওদিকটা যদি তোমরা যাও, মানে বলবো যেও না, কিন্তু গেলে ওদিকটায় গেলে তোমরা সি বিচটা পাবে।
শঙ্করপুর সি বিচের একটুখানি এগিয়েই মেরিন ড্রাইভ দিয়ে ড্রাইভ করে আমরা তাজপুরে চলে এসেছি। তাজপুর সি বিচটা ভেঙে গেছে, এইখানটা দেখো, বাট স্টিল খুব সুন্দর, ঢেউগুলো একদম আসছে। আহা হা হা হা, কি সুন্দর দেখতে লাগছে, চমৎকার। আপনাদের প্রচুর লোক কিন্তু নিজের জন্য মাছ কিনছে, শুটকি হোক চাহে মানে ফ্রেশ ফিশ হোক চাহে মানে শুখা মাছলি। তো এখানটায় দেখো যে দাদার এখানটায় এলাম, দাদা ভালো আছে তো? এনে ওনার কাছে ভ্যারাইটিস রকমের মাছ আছে, এনে ইলিশ আছে, এদিকটায় গলদা আছে বড়, পাবদা আছে বড়। দাদা ওটা কি টুনা? এটা টুনা, টুনা আছে, ওইটা শঙ্কর আছে, দেন এটা ভেটকি আছে।
ওদিকে সমুদ্র,
ভেটকি মানে এটা কি সমুদ্রের ভেটকি?
সমুদ্র
এটা দেশি, এটা ইসের না পুকুরে না। ওইটা টাইগার প্রন আছে, মানে মোরললেস সব মাছই এখানটা কিন্তু আছে। তো এখন মোটামুটি সাতটা বাজে, চলে এসেছি তালসারি। এই হচ্ছে তালসারি। এবার আর কিছু ছাড়বো না, সব ঘুরে নেবো। এদিক থেকে মাছ ট্রলারে ট্রলারে মাছ নিয়ে আসছে, মাছগুলোকে এখানে আনার পর এখানটাতে সেগুলো রেট করে বিক্রি করা হচ্ছে, মানে নিলাম হচ্ছে আর কি, নিলাম করে বিক্রি করা হচ্ছে ডাক তুলে।
নিলাম হচ্ছে। অপশন
অক্ষর তোমার কেমন? জোরে জোরে।
আমার তো ভীষণ ভালো লাগছে, এরকম একটা মনোরম পরিবেশ। সব থেকে আমি অয়নকেও এটা বললাম, একটা জিনিস খেয়াল করো, এখানে একটু জল, চর, আবার জল, আবার চর, দূরে হচ্ছে সমুদ্র, ওই দূরে সমুদ্র, অনেক দূর এখান থেকে।
সমুদ্র অনেক দূরে, সমুদ্র অনেকটা দূরে।
এখানে ঝাউ গাছ,
আমি এইগুলো দেখার পর আরো এক্সাইটেড হয়ে গেছি যে আজকে আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলটায় দুপুর, রাত্রি এবং তার পরের দিন সকাল খাওয়া দাওয়া নিয়ে একটা প্যাকেজ আছে, এবং সেই প্যাকেজে কিন্তু মাটনও আছে।
সরি,
দুপুরে মাছ, রাত্রেবেলা মাটন, তারপরের দিন সকালে ব্রেকফাস্ট। খুবই ইউনো অ্যাফোর্ডেবল প্রাইসে এই হোটেলটা আমরা থাকবো। আর এই ডিলটা নিয়ে এসছে the one and only affordable food.
Yes, তোমরা আমাদের চ্যানেল আগে দেখেছো। আমার মনে হলো যে এবার অমিত দা কেউ নিয়ে যাওয়া যাক সেখানে, কারণ এত ভালো খাবার দাবার। রিয়েলি আমার মানে পার্সোনাল ফিডব্যাক, যখন আমাকে কেউ ধরো পার্সোনালি জিজ্ঞেস করলো যে দীঘাতে আসবো, একটা ভালো হোটেলে যাব, আমি সবসময় বলি যে এটা আমি নিজে ব্যক্তিগতভাবে প্রেফার করি এটাই। আর
খরচটা কি এখন রিভিল করবে না পরে ওইখানে গিয়ে?
ওটা তুমি হোটেলে তোমার মতন করে তুমি দেখিয়ে দিও। এটা মানে কি বলবো, আমার ভিডিওতে বহু মানুষ দেখেছে, বাট মেন ব্যাপারটা পয়েন্ট অফ ভিউ হচ্ছে এটা যে খাবার দাবার, এখানকার খাবার দাবার যেটা তোমার মানে কি হয় না, একটা হোমলি ফিল দেবে, তার সাথে মনে হবে না কোথাও একটা ঘুরতে এসেছি, একটা একটা মানে সময় মতন আর কি, সময় মতন সব খাবার দাবার চলে আসছে, এই আর কি।
না, ঘুরতে তো দীঘাতে আসা মানে তো হ্যাঁ। আর পেছন দিয়ে একদম তাজা ফ্রেশ মাছ নিয়ে এখান থেকে উঠবে।
পেছন দিয়ে মাছ যাচ্ছে।
চলো আমরা দেখাই সামনে।
চলো দেখাই।
সকালবেলার ব্রেকফাস্ট তালসারিতে, খুব সুন্দর একটা একদম পাশেই, মানে বিচের ওপরেই, বিচের পাশেই একটা দোকানে বসে ঘুগনি মুড়ি খাচ্ছি।
বিচের পাশে।
এটা কমপ্লিট করে এখানে সময় কাটাবো, কাটিয়ে দেন উদয়পুর সি বিচে যাবো।